আমি তিন বলদ বাইরে তুইছি, তাহলে আর কি বলবো। এখন এই হাফ প্যান্ট ছেড়ে ফুল প্যান্ট পরতে পারলে না, আবার তো সারাদিন সাইড দিয়ে পাঁচটা করে লাগে ললিপপ, সারাদিন শুধু ললিপপ খাবে।
লাগবে না কেন ভাই?
এইটা ভাই, এইটা ভাই
পারবি না তুই, তুই পারবি না, আমি মারতে দাঁড়া।
তুই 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 মার দিন, তুই মার দিন, দেখতি না পারলি তুই এটা পারলি না। তাহলে এবার দেখি ছোটটা পারলে কিনা। উপর দে
দিতে কেন?
তুই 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 আগে এই রাতটা কিল মার, কিল মার, তুই পারবি, কিল মার।
ভাই মালিতি ভাই, মালিতি।
মালিতি এবার আমি আবার মারবো দালা ওর।
তুই থল, তুই বাদ।
না না আমি মালিক, আমি
ও মাইলে ও তুই পেরে যাচ্ছিস, আমরা পাচ্ছি না, তুই বাদ।
বাদ।
তোদের ইয়ে ধরা যায় না। এবার কোনতে মার, কোনতে মার, এত কাছে হয় নাই, দ্রুত মার।
ইতলে এতক্ষণ তো লাগলে না লে,
তাও লাগেনি।
ই তো রে
হা হা হা।
এই বলদরা কি করছি? চ সাইকেল চাইলে আসি।
এই তুই সাইকেল পালি তো নে।
আমার নানি বাড়িতে আমার মুসলমানিতে সাইকেল দিয়েছে।
ভাই মে ভাই।
হ্যাঁ বল বল।
ও তুই বললে শুনি তুই?
বলছি ও বললে ও নানি বাড়িতে মুসলমানি দিয়েছিল, সাইকেল দিয়েছে।
এই আমাদের আব্বা তো মুসলমানি দিইনি, আমাদের আব্বা যদি মুসলমানি দেয় আমাদের তো সাইকেল আবার নানি বাড়িতে তুই বালি দিয়ে বালি দিয়ে
সাইকেল হবে বালি দিয়ে আমরা তিন ভাই বলি দে। মুটকি দে মুটকি দে মুটকি দে। তো বলছি তোর সাথে আমরা সাইকেল খেলা খেলবো নাই, আমরা তখন তিনি ভাই বালি দাঁততি, বালি দিয়ে আব্বার মুসলমানি দেবো, দিয়ে আব্বার নানি বাড়িতে সাইকেল নিয়ে আসতো, ওই সাইকেল আমরা তিনি ভাই খেলা চলবো।
তোর সাথে খেলা
তোর সাথে আমরা খেলা চলবো না। চল গেলাম, তুই চল যা।
ঠেলে দিতে হয়।
আরে বলদেরা যা তোদের বাপের কাছে বল গিয়ে কিরাম ঠাপানি দেয়।
এ ভাই বালি তুলে আইতি আব্বার কাছে বল তুই।
বল। বলতি থন তুই মেজে না, আব্বা তোর তো বেশি ভালো বাতে। আমি বললি আর যদি ছোটটা দিয়ে বলাই ওকে থাপ দিবে না।
তাহলে আমি
উঠতে ভালো তুই বল।
বল বল মালবি
আমরা দোল মারবো না, পেছনে পেছনে আতি।
আমি তিন বলদ বাইনে তুইছি, শালার আর কি বলবো। এখন এই হাফ প্যান্ট ছেড়ে ফুল প্যান্ট পরতে পারলে না, আবার তো সারাদিন সাইডে পাঁচটা করে লাগে ললিপপ, সারাদিন শুধু ললিপপ খাবে আর পিসি ছেলেপিলের সাথে ঘুরবে। ওদের আজকে
আব্বা বা
কি হইয়াতে
বলা নইম ও মোতলমানি দিয়েতে নানি বাড়িতে কি সুন্দর একটা গিয়ালাঙ্গা সাইকেল দিয়েতে।
হা হা হা
তুমি এতদিন যদি মোতলমানি দিতে আর নানি বাড়িতেও তিনটে সাইকেল দিত, আমরা তিন ভাই তিনটে সাইকেল দিত। তুমি এখনো মোতলমানি দাওনি, আমার সাইকেলও দাওনি, সারা দিন শুধু খেলা করলে বেলায় আমরা
আমাকে সাইকেল এনে দেবো, তোলে দিলাম।
সাইকেল এনে দেবো না। এখনই দাও বলো, তুমি মোতলমানি দে আম্মা, ওরে সাইকেল এনে দে আম্মা।
নাই।
ওই দি ওই যাই গলাগলি দিচ্ছে, সাইকেল আমাদের হয়েই যাবে।
সাইকেল এনে দে আম্মা, তুই সাইকেল এনে দে,
মেলা করলে গলাগলি দে
এই শোন, তোরে বলদের দল দিতে পারতো।
সাইকেল এনে দে।
শোন,
দিদি বল তো, তুই মোতলমানি দাও, সাইকেল এনে দাও।
ওই গত শুক্রবার রাঙা শুক্রবার আছে না, ওই রাঙা শুক্রবারে ওই মুসলমানি দিয়ে তারপর তোদের সাইকেল কিনে দেবানে।
নে ভাই, নে ভাই, আমরা সাইকেল এনে দে নে।
সাইকেল সাইকেল হয় তো খেলা চালিয়ে যেত।
বলদ আমি কোনে পাইলাম? তো আমার হাফ প্যান্ট লাগতে আমারই পড়তে হবে, বলদ নিয়ে আমার হবে নাই, জানিয়াও পড়া লাগতে পারে। শোন মেজে খোকা কোবাদ, তোদের তো কোনো কাজের কথা বলে হলে না, তো এখন পানি স্যালো দেবো। আমি মাঠে গেলাম, তোরা একটু মাঠে আয়।
বলতি থোন আমরা খেলো ইফতার দিতে দাও নাই, আমরা দিয়ে
চল আমরা খেলা চালিয়ে।
বলদদের বলে আসলাম যে তাড়াতাড়ি আয়, পানিতে স্যালো তুলবো। ওদের এখনো খোঁজ নেই, ওদের আজ আসুক, ওদের আজ কপালে খুব কষ্ট আছে, সব করে তুলাম। আমার তাড়াতাড়ি করে। হ্যাঁ, এখন ওদের কনে পাবো আমি? একটু পানি এনে দিলে তো আমার একটু কাজে লাগতো। পানি কি তো স্যালো উঠলে না। হুম, শালা বলো যাতে এখনই না না কখন আসবে না তারা? ও হুম ও যে দেখি বলদেরা কখন আসে, এত দেরি করছে। আর আমার পাঁচ টাকা দিলে আমি পাঁচ টাকায় আমেরিকা চলে যেতে পারি। না, ওদের নিয়ে আর হবে না। আমার যে কি পাইলাম আমি বলদের দলে।
এ নিয়ে তাই বাপ দ্য ততন বলেতে মাতে দাতি আমরা এতনো দাইনি।
আমরা আমরা তোলে দাবো। যাই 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 শালা বল
ডবল রে শালা ডবল বলছি না ডবল দিতে
বলতি মেদে ভাই, মেদে ভাই বলতি এই গোবরে তুই পা দিলি না পাই গোবর দিলে কোনটা?
তুই পাই কবল দিয়ে দে আমার তুই তো দল দিনে
আমরা কি দেখছি তুই ও
আব্বা তুই বলবে না দল দিনি।
একদিন ভালো করে উঠতেও পারতে না, তো এনে লাথি দিয়ে ধরে দেবে তোর তো দাঁতে না বলি, এবার নাতি দিয়ে তো ধরে নেই তো।
এই দেখো বলদের দা ছেলে, এই কি হয়েছে তোদের, কি হয়েছে?
মেয়েদের ভাই সেই পাই গোবর দিয়েতে, গোবর দিয়ে বলে দিয়েতে,
হ্যাঁ
আব্বা ওখানে তাই দল তুই খেতে কবলে বাবা দিদি আব্বা বলে দিদি
কি সর্বনাশ,
কি দল
দিয়েতে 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 দিয়েতে
এই মেয়ে গরু না ছেলে গরু?
দাঁড়িয়ে আব্বা ওখানে ডবল দিল বলে
আরে বলদ নিয়ে আর পারিনি,
এত তলবো
শালার বলদ সাইজ করে নি, জীবনটা আমার শেষ হয়ে গেল এই বলদদের জন্য।
না বলো
আব্বা বাড়িতে দল বলো
এই শোন, আলমা আলমা আসছি নে,
বলো আচ্ছা বলো।
ওই পানিতে ছাড়া তুলবো।
পানিতে ছাড়া তুলবো
হ্যাঁ ওই ওই পাশে যে বিল আছে না, ও ওখান থেকে একটু পানি নিয়ে আই.
বিল, ওখান থেকে পানি আনবো, পানি পানি তো তালো মেয়েদের
হুম হুম পানি নিয়ে আই.
চল চল ভাই চল ভাই চল।
ভাই তালো পানি আনতে যাই পানি।
মেয়ে ভাই তত পানি, এই এত পানি নুবাল কিলাম তোলে।
তুই অত বুদ্ধিত নে, আমি বলো না
হ্যাঁ তুই বল তো কি দে তো বল
পানি দে, এত পানি তিতাই দাই নিতে হবে, আমি দানি আমি নিচ্ছি তোর কাছে দিচ্ছি, তুই দিবি ছোট দরকাতে, আর ছোটটা আব্বার কাছে দেবে, আবার লাগছে আবার তুই দেবে, ঠিক আছে?
জালি তুই নে। আচ্ছা আচ্ছা
তাহলে আমি পানি দিচ্ছি, দালা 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 দালা, আমার ধাক্কা মক্কা মারবি না, পলে দাবো বলো।
তাতে দে তাতে দে।
আব্বা আব্বা পানি আনিতি, পানি আনিতি। আব্বা পানিটা পড়ে দিয়ে আব্বা।
এদের আমি কি দিয়ে বুঝবো? আমি আমি কোন দেশে যাবো আমি? তোদের জন্য আমার সুইজারল্যান্ডে যাইতে হবে। এ বলদের নিয়ে হবে না, আমি পানি আনতে পাঠাইছি। আর আজকে তোদের দেখি পানি।
মিয়া ভাই, মিয়া ভাই, আব্বা একটু পানি নিয়ে দিতে, অত পানি হবে না আব্বা, আমার মারতে, আব্বা মারতে।
মেলা পানি লাগবে তোর তোর পানি এটা আইলো না বল বুদ্ধি হয়, আমার বুদ্ধি আছে তো জানিস না।
আচ্ছা তাহলে তোর বুদ্ধিটা টাক।
আমি বোতলে তো পানি নেবো, দাঁড়া।
এমনি এই দে বোতল,
এই বোতল বোতলে তাহলে পানি বল। ভাই তাহলে এতে পানি দে, পানি দে।
তাহলে তুই বোতল দাঁতনে ধল, আমি পানি দিচ্ছি দালা।
তো দে তালা তালি দে, আব্বা না তো বত পানি।
খাইল তোলে বোতল।
তালি দে, তালি দে।
এমনি ভালো করে ভালো করে
ভালো দেখে করে, ভালো দেখে করে দে, ভালো দেখে করে দে, ভালো দেখে করে দে।
মেরে হতে মেরে হতে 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 হতে
আমার ভাই ভাবতে পানি।
মেরে হতে হতে নাও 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 ভাই নাও।
আলে তুই আলে তুই আলে তুই হয়ে যাবে, হয়ে যাবে, আলে তুই হয়ে যাবে, আলে তুই দে, আলে তুই দে,
মেরে আলে মেরে ভাই
আলে তুই দে। কি দাম দিছিস না আলে তো আমার মেলে না।
কত বড় বোতল তুই পানি দে।
এলে ওলা আব্বা মেলে দে। আগে আগে
মেরে ভাই তুমি মেরে ভাই আব্বা মেলেতে আমার একবার মেলেতে মেলেতে আর তো দাও ভাই।
দে, আলে তুই দে, আলে তুই দেবো।
থাক থাক হবে না হবে না।
চল আমরা সবাই যাই। হ্যাঁ চল আবার কাটা আবার কি হবে?
চলো চলো
চলো চলো চলো চলো চল চল।
চলো চলো চলো।
হবে না ভাই, চল চল হবে না মেলেতে।
আজকে তো আজকে তো পানি পড়ে যাবে না, তখন একবার মেলেছে বলো ছোট দার আব্বা।
আব্বা পানি নিয়ে পানি নিয়ে
হা হা হা, আমি পারি না। তোদের দ্বারা তো কোনো কাজ হইলো না, একটা কাজ হয়েছে, অনেক কষ্ট মষ্ট করে তেষ্টা পেয়েছে, পানি একটু নিয়ে আইসিস, কি আর করি, একটু খেয়ে আগে নিজে জানটা ঠান্ডা করি।
জানলা পানি দেখে দিন আমরা হাতে কামেল কাজ করেছি। আব্বা এলাম তত দেন,
পানি তো থেতে
আব্বা এলাম তত দেন।
না নিয়াত বাইলাম তল বেটা।
দাদা আব্বা
আব্বা থুয়ে বলো তেন আব্বা।
তালা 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 বলো ধুমতে বলো
আব্বা মেলা তো মেলা ছাতা থাতনি তোলেতে আব্বা দুমতে এত দে মিয়া ভাই,
মেলা ছাতা ছাতনি করলে তে
এ হ্যাঁ মিয়া ভাই
এত তুই দাঁতিত নিয়ে আব্বা বলে ডাকলি বলে আমরা মারবে।
এখন বলে ডাক ডাকলি বলে খুব মালা মারবে।
তো চল আমরা ঠেলা তলি দে।
তাহলে আমরা খেলা তো লিখে
চল মিয়া ভাই চল চল চল।
দেখি তুই আমি পানি আনলাম।